আইন শৃঙ্খলা রক্ষায় সজাগ রয়েছে এক নির্ভীক বাহিনী বাংলাদেশ আসসার। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বিভিন্ন জাতীয় ইভেন্ট, নির্বাচন এবং দুর্যোগকালীন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গ্রামের নিরাপত্তা রক্ষা থেকে শুরু করে শহরের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা প্রদান পর্যন্ত এই বাহিনীর অবদান অপরিসীম। পাকিস্তান আমলে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এই বাহিনী। আনসার বাহিনীতে সর্বমোট ষাট লক্ষ সদস্য রয়েছে। আনসার কত ধরনের, এদের কাজ কি, এরা কিভাবে বেতন ভাতা পেয়ে থাকে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তাই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আনসার আরবি শব্দ, এর অর্থ সাহায্যকারী বা সহায়ক। এই বাহিনীর উদ্দেশ্য আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা, সরকারি ও বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দেওয়া, দেশের আর্থসামাজিক উন্নয়নে সরাসরি ভূমিকা রাখা। প্রথমে আলোচনা করব আনসার কত ধরনের এবং তাদের কাজ কি। আনসার বাহিনীতে দুই ধরনের আনসার থাকে, এক সাধারণ আনসার, দুই অঙ্গীভূত আনসার। এছাড়াও আরও একটি বিশেষ আনসার বাহিনী আছে যারা ব্যাটালিয়ন আনসার নামে পরিচিত। এদের চাকরি সরকারিভাবে স্থায়ী হয়ে থাকে এবং এরা সেনাবাহিনীর সাথে কাজ করে। প্রথমেই জানব সাধারণ আনসার সম্পর্কে। সাধারণ আনসার স্বেচ্ছাসেবক হিসেবে থাকেন। জাতীয় দুর্যোগ বা সংকট মুহূর্তে তারা দায়িত্ব পালন করে থাকে। অঙ্গীভূত আনসার কোনো সংস্থা বা প্রতিষ্ঠানের অনুরোধে সেখানে নিরাপত্তামূলক ও আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করে। জেলা কোঠার ভিত্তিতে সাধারণ আনসারে ভর্তি করানো হয় সারা দেশের জেলা অফিসে। সাধারণভাবে নবম শ্রেণী পাশ বা গ্রাম প্রতিরক্ষা দলের সাথে সম্পৃক্ত সাধারণ তরুণ তরুণীদেরকে সাধারণ আনসারের জন্য আবেদন করতে পারে। প্রথমেই বাহিনীর চাহিদা অনুযায়ী তাদের শারীরিক যোগ্যতা যাচাই করা হয়। শারীরিকভাবে যোগ্য প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা হয়। প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করে সর্বশেষে তাদের লিখিত পরীক্ষা নেওয়া হয়। জেলা পর্যায়ে নির্বাচিত সদস্যদেরকে নিয়ে আসা হয় বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে। বাংলাদেশের এই বৃহত্তম একাডেমি আধুনিক ও প্রায় স্বয়ংসম্পূর্ণ। নির্দিষ্ট দিনে বিভিন্ন জেলা থেকে নির্বাচিতরা এখানে আসতে থাকে। এরপর একাডেমি নিজস্ব হাসপাতালে পর্যায়ক্রমে নিবিড়ভাবে সবার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। চূড়ান্তভাবে নির্বাচিতদের আনসারের নিয়মমাফিক হেয়ার কাট দেওয়া হয়। সর্বশেষে একাডেমিতে ট্রেনিংয়ের জন্য প্রয়োজনীয় পোশাক প্রদান করা হয়। নয় সপ্তাহ ট্রেনিং করানো হয়। ট্রেনিং শুরু হয় ভোর ছয়টা থেকে। প্রথমে তাদের আত্মরক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের মাধ্যমে একজন আনসার সদস্য শুধু আত্মরক্ষা শেখেই না, তার আত্মবিশ্বাসের মাত্রাও বৃদ্ধি পায়।
এরপর চলে নিয়মিত প্রশিক্ষণ, যার বেশিরভাগ অংশই থাকে অস্ত্রসহ অথবা অস্ত্র ছাড়া। এরপর শুরু হয় বিভিন্ন থিওরি ক্লাস, যেখানে বিভিন্ন অস্ত্র, গোলাবারুদ সহ আরও বিভিন্ন বিষয়ে ক্লাস নেওয়া হয়। এছাড়া আনসার বাহিনী বিভিন্ন নিয়মকানুন সম্পর্কেও তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এভাবে তাদেরকে প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয়। এমনকি তাদেরকে সেখানে আধুনিক বন্দুক চালানো শেখানো হয়। কঠোর পরিশ্রম ও ট্রেনিংয়ে ধীরে ধীরে গ্রামের একজন সাধারণ মানুষকে দায়িত্বশীল চৌকস সৈনিকে রূপান্তরিত করে। এছাড়াও ফায়ার ফাইটিং, প্রাথমিক চিকিৎসা ও দুর্যোগকালীন সময়ে উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ এই বিষয় সংশ্লিষ্ট কর্মকর্তাদের তত্ত্বাবধানে বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয় এইসব আনসারদের। দুই মাস কঠোর পরিশ্রমের পর উত্তীর্ণ আনসারদেরকে স্মার্ট কার্ড ও চাকরির প্রস্তাব দেওয়া হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রশিক্ষণপ্রাপ্ত সাধারণ আনসাররা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে চাকুরি করতে বাধ্য নন। তারা চাইলে চুক্তিভিত্তিক চাকরি করতেও পারে, আবার নাও পারে। তবে এইসব প্রশিক্ষিত আনসাররা বিশেষ সরকারি সুযোগ পেয়ে থাকে। স্মার্ট কার্ড হচ্ছে একজন আনসারের ডিজিটাল পরিচয়পত্র, যেখানে তার সমস্ত তথ্য জমা থাকে। বিভিন্ন সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাহিদা অনুসারে প্রশিক্ষিত আনসারদের চাকরির প্রস্তাব দেওয়া হয়। নিয়ম অনুসারে একজন আনসার সর্বোচ্চ দুই বছর চুক্তিভিত্তিক চাকরি করে থাকে। এরপর কমপক্ষে ছয় মাস পর আবার চাকরির প্রস্তাব পেয়ে যান। এদেরকেই বলা হয় অঙ্গীভূত আনসার। এদের চাকরি যে কোনো সময় আসতে পারে অথবা যে কোনো সময় চলে যেতে পারে, তাই তাদের চাকরি কোনো নিশ্চয়তা থাকে না। চাকরিকালীন সময়ে সরকারি নিয়ম অনুসারে তারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে বেতন, রেশন, পোশাক প্রভৃতি পেয়ে থাকে। সাধারণ আনসার ও অঙ্গীভূত আনসারের সদস্য সংখ্যা রয়েছে দেশে প্রায় সত্তর হাজার। এর মধ্যে তিপ্পান্ন হাজার ছয়শো একান্ন জন অঙ্গীভূত সদস্য হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে নিরাপত্তা দিচ্ছে। বাকি চোদ্দ হাজারের বেশি থাকছে রেস্টে। রেস্টে থাকা অর্থ হলো তাদের কোনো কাজ নেই, কোনো প্রতিষ্ঠানে নতুন চাহিদা পেলে কিংবা আগে দায়িত্ব পাওয়া প্রার্থীদের চাকরির মেয়াদ শেষ হলে রেস্টে থাকা আনসার সদস্যরা কাজের সুযোগ হয়। এই অনিশ্চয়তা থেকে মুক্তি পেতে চাকরি স্থায়ী করার দাবি নিয়ে বিক্ষোভে নেমেছে আনসার সদস্যরা। বর্তমান দেশের পরিস্থিতি ও তাদের দাবির বিষয়টি আপনি কিভাবে দেখেন কমেন্টে জানাবেন। চলুন এবার ছোট করে আনসার বাহিনীর ইতিহাস সম্পর্কে জেনে আসি।
বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্ম উনিশশো আটচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি এটার ঐতিহাসিক প্রেক্ষাপট হচ্ছে উনিশশো চল্লিশ সালে লন্ডনে দ্বিতীয় মহাযুদ্ধের সময় একটা বাহিনী তৈরি করা হয় স্বেচ্ছাসেবী, সেটার নাম ছিল হোমগার্ড। এই হোমগার্ডের আদলে উনিশশো ছেচল্লিশ সালে ভারতের বিভিন্ন প্রদেশে হোমগার্ডের জন্ম হয়। তারপরের বছরই দেশ ভাগ হয়ে যায় এবং পাকিস্তানে হোমগার্ডের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু হোমগার্ডে যারা প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন তারা ঢাকায় এসে সিদ্দিক বাজারে একটা সমিতি করে, যেটার নাম ছিল হোমগার্ড সমিতি। এই হোমগার্ড সমিতির পক্ষ থেকে তৎকালীন মুখ্যমন্ত্রীর কাছে তারা গমন করেন এবং ওনাকে বোঝাতে সক্ষম হন যে হোমগার্ডের আদলে একটা বাহিনী এখানে তৈরি করা যেতে পারে, এবং সেই মোতাবেক আনসার বাহিনীর প্রতিষ্ঠা লাভ করে। বাংলাদেশ হয়ে ওঠার যে ইতিহাস, সেই ইতিহাসের সাথে আনসারের ইতিহাসের একটা গভীর সম্পৃক্ততা রয়েছে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে আনসার যোগদান করে। আপনারা অনেকেই জানেন যে ভাষা শহীদ আব্দুল জব্বারকে আপনারা ভাষা শহীদ হিসাবে চিনেন, কিন্তু আপনারা অনেকে হয়তো জানেন না যে ভাষা শহীদ আব্দুল জব্বার এই আনসার বাহিনীর একজন সদস্য ছিলেন। এরপর উনিশশো একাত্তর সালে আনসার সক্রিয়ভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যোগদান করে। এর অংশ হিসাবে ওই সময় একমাত্র আনসার বাহিনীর কাছেই চল্লিশ হাজারের উপরে অস্ত্র মজুদ ছিল। ওই সময় আনসার বাহিনীর সদস্যরা মুক্তিকামী বাঙালির হাতে চল্লিশ হাজার অস্ত্র তুলে দেয় স্বাধীনতা যুদ্ধে যোগদান করার জন্য, এবং আনসারও সক্রিয়ভাবে যুদ্ধে যোগদান করে এবং সব মিলিয়ে আমরা ছয়শো সত্তর জন আনসারকে মৃত্যুবরণ করে আমাদের স্বাধীনতা প্রাপ্তির জন্য। আপনারা জানেন যে সতেরোই এপ্রিল মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে যে গার্ড অফ অনার প্রদান করা হয় মেহেরপুরের আম্রকাননে, সেই গার্ড অফ অনারে যারা প্রদান করেছিল তারা সবাই ছিল বাংলাদেশ আনসার বাহিনীর সদস্য। বারো জনের বারো জনই ছিলেন আনসার।